আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শরীয়তপুর জেলার সর্বশেষ প্রান্ত। আমি আরও একবার পরিষ্কার করে আপনাদের জানাতে চাই, আমি এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার একেবারে শেষ প্রান্তে, আলালপুর ইউনিয়নের একেবারেই শেষ প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেই নদীটি রয়েছে, এই নদীটির নাম মেঘনা নদী। মেঘনা নদীর যেই মোহনা, এই নদীর ওপার থেকেই চাঁদপুরের হাইমচর শুরু। তো এই অঞ্চলটি দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গন কবলিত একটি অঞ্চলের মধ্যে অন্যতম। বিশেষ করে এই অঞ্চলের মানুষ বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। তারা এই নদীর সাথে এমনভাবে সম্পৃক্ত, ঘুম থেকে উঠলেই নদী, ঘুমাতে যাওয়ার আগেও সেই নদী। এই নদী তাদের জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, অনেক ভূখণ্ড কেড়ে নিয়েছে। এবং আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এই স্থানটির নাম হচ্ছে জালালপুর। এই জালালপুরে বিশাল একটি জনসমাগমপূর্ণ একটি বাজার ছিল, জালালপুর বাজার নামে। এই জালালপুর বাজারটি এই নদীর গ্রাসে বিলীন হয়ে গিয়েছে। তো এই এলাকাটি একসময় জমজমাট একটি জায়গা ছিল, তবে কালের বিবর্তনে সময়ের সাথে সাথে নদীর গ্রাসে সব কিছু কেড়ে নিয়েছে। মানুষ বিভিন্ন প্রান্তে যে যার যার মতো বাড়িঘর ফেলে চলে গিয়েছে। তবে এই জায়গাটি এখন কোন অবস্থায় রয়েছে সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার
দীর্ঘদিন যাবৎ আলালপুর ইউনিয়নের জালালপুর টেকপারবাসীর মনের দাবি, প্রাণের দাবি ছিল এ অঞ্চলে একটি সেতু হবে। সেই সেতুর আশায় তারা বিভিন্ন সময় মানববন্ধন কর্মসূচি সহ স্থানীয় জনপ্রতিনিধি এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে লিখিত আবেদন জানিয়েও তারা এ পর্যন্ত এই নদীটিতে কোনো প্রকার সেতুর দেখা পায়নি। এই সেতুর অভাবে এই জালালপুরের অত্র অঞ্চলের মানুষ যুগ যুগ ধরে, তিন প্রজন্ম ধরে ভোগান্তিতে পড়ে রয়েছে। আজকে আপনাদের সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করব। এ অঞ্চলের মানুষগুলো সাদামাটা জীবনযাপন করে থাকে। এ অঞ্চলের মানুষগুলো সাধারণত কৃষিকাজের সাথে নিজেদের ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছে। এ অঞ্চলের মানুষগুলোর জীবনযাত্রার মান আরও অনেকাংশে এগিয়ে যেত একটি সেতু নির্মাণের পাশাপাশি নদী ভাঙন রোধে একটি স্থায়ী বাঁধ নির্মাণ করা হতো যদি, তাহলে স্থানীয়রা অনেকাংশেই নদী ভাঙন থেকে রক্ষা পেত বলে মনে করছি। এখন আমরা স্থানীয় বয়োজ্যেষ্ঠদের সাথে আলোচনার মাধ্যমে তাদের দুঃখ দুর্দশার কথাগুলো জানার চেষ্টা করব।
তো যখন বাজার ছিল তখন কি অনেক জমজমাট ছিল?
খুব বেহারি আইছে,
এই যে এটি দোকান করা ছিল এটি।
এই যে মহিষের মহিষ বাজার হয়েছে এই স্কুলের মাঠ সহ।
আর যখন এইখানে মানে নদী, এটা তো নদী ভাঙ্গা এলাকা, তাই না?
হ্যাঁ।
যখন নদী ভাঙ্গে তো তখন মানুষগুলা কোথায় যায়?
তো বিভিন্ন স্থানে 2 করা 1 করা 3 করা জমি কিনা তারপরে গিয়ে বাড়ি করে।
বিভিন্ন স্থানে গিয়া কেউ চরে যায়, কেউ ঢাকা জায়গা যার অর্থ অনুযায়ী সেই যদি যাইতে পারে।
বাঁধ নির্মাণ নিয়ে প্রশ্নটা করেন যে বাঁধ নির্মাণ নিয়ে কোনো কথা বলছেন।
তো এইখানে কি কোনো বাঁধ নির্মাণ নিয়ে কোনো কেউ মানে আগাইছিল, মানে কোনো বিষয় নিয়ে এই যে?
এদি আমরা এই আরো এই 70 বছর শুনতে আছি খালি এখন বাঁধ দিব, কিন্তু আমরা অন্ত
আর এটা তো মনে করো রাজাক সাহেব কয়েকবার বলছে যে নদী বানবো, নাইমে বলছে কয়েকবার নদী বানবো, কিন্তু আজও পর্যন্ত আমরা এই ব্রিজ এবং নদীর কোনো কিছুই পাই নাই।
দিব দিব আশা আশা আমরা
আচ্ছা, আপনাদের যে চেয়ারম্যান,
দিব দিব অন্তত আশায় আছি।
কি আপনাদের এরকম এই যে যখন ইলেকশন আসে,
হ্যাঁ, না চেয়ারম্যানে বলে এই কথাই বলবো।
এর মধ্যে সবাই দেয়, সবাই দেয়,
ওই ইলেকশন সময় দিয়ে দেয়,
হ্যাঁ
হয় দিয়ে
ইলেকশন
দিয়া দেয়,
দেয়,
পর গেলে দেয় না?
হ্যাঁ দিয়া দেয়, চেয়ারম্যান কয় দিয়া দেয় হইব।
এরপরে পাই না। এনাদের সবে নারায়ণ বাজার সবে আয়া সব দিয়া লাগে, যখন তো এই পর্যন্ত দ্বিতীয় আছে।
এই উপজেলা চেয়ারম্যানের কাছে যতজন দাঁড়াইছে ব্যক্তি কইছে হইব।
এখন আমরা
বর্তমানে এই এলাকায় কি পরিমাণ, আচ্ছা বর্তমানে এলাকায় কি পরিমাণ লোকজন বসবাস করে?
এই এলাকা
হ্যাঁ,
হাজার হাজার লোকজন বসবাস করে, হাজার।
হাজার হাজার লোক চরে, এখানে লোক চরে গেছে,
হাজার হাজার।
ভোটার
এই চরের লোক সহকারে।
বাঁধ নির্মাণ করলে কি ধরনের সুযোগ সুবিধা হইব কি?
আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার আলালপুর ইউনিয়নের জালালপুরের মানুষের অনেক দুঃখ দুর্দশার চিত্র এবং কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।